থাকার জন্য। বলে বলার মমিন, ব্যাটসম্যান লেফটি সুজন, ব্যাটিং প্রান্তে এবার ছক্কা, এবার ছক্কা, লেফটি সুজন মানেই ছক্কা, লেফটি সুজন মানেই বলারের এবার হলো না রক্ষা। সেই ডিপ মিড উইকেট অঞ্চল দুর্দান্ত লফটেড শট, হয়ে গেল ছক্কা। কাজী কাউসার thank you. এবার বোলিং প্রান্তে বলার মমিন, ব্যাটসম্যান কিন্তু সাব্বির, এবারও লেগ স্টাম্পের বাহিরে, হতে পারে একটি হোয়াইট বল, হোয়াইট সুবাদে আরও একটি রান কিন্তু যুক্ত। সেই সুবাদে দলীয় রান কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশত ছিয়াত্তর, নয় বল আঠাশ রান। গাইবান্ধা জেলা থেকে নাজমুল হক ভাইয়া, সেই মমিন ব্যাটসম্যান সাব্বির, এবার ছক্কা, এবার ছক্কা, বলতে বলতেই ছক্কা, বলারের হলো না রক্ষা, হয়ে গেল ছক্কা। ডিপ স্কয়ার লেগ অঞ্চল, big six, pull shot, Sabbir, lefty Sabbir. আট বল বাইশ রান, আট বল বাইশ রান, আট বল বাইশ রান। আমি আমেরিকা লস এঞ্জেলস থেকে দেখছি আমাদের আট বল বাইশ রান, আট বল বাইশ রান। এবার ছক্কা, এবার ছক্কা, অসাধারণ ছক্কা, অসাধারণ লং অন অঞ্চল দিয়ে দুর্দান্ত লফটেড ড্রাইভ, হয়ে গেল ছক্কা। সাত বল ষোলো রান, সাত বল ষোলো রান। রোজা রাইডার জিতবে, দেখা যাক। নিমতলা স্কুলের ছাত্র ছিলাম, এখন সিঙ্গাপুর আছি। তারিকুল ইসলাম সুজন ভাইয়া, ভালোবাসা রইল আপনার জন্য। কয়টা দলে? আটটি দলের খেলা অনুষ্ঠিত হচ্ছে। এবার ছক্কা, এবার ছক্কা, ব্যাক টু ব্যাক তিনটি ছক্কা, ব্যাক টু ব্যাক তিনটি ছক্কা। ডিপ মিউজিকের অঞ্চল লফটেড শট, হয়ে গেল ছক্কা।
হয়ে গেল। এই ওভার থেকে রান আসলো ছাব্বিশ।
হেরে যাবে দুর্জয় টিম না ভাইয়া, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবার লেফটি সুজন, এবার চার, লেফটি সুজন মানেই চার, লেফটি সুজন মানেই বাউন্ডারি লাইন পার। অসাধারণ একটি চার, অসাধারণ একটি চার। এবার কিন্তু পাঁচ বলে পাঁচ রান, পাঁচ বলে পাঁচ রান, পাঁচ বলে পাঁচ রান। আমার সফটওয়্যারে বলে দিবে। আমি আপনার big fan, thank you. Win Roza Riders, thank you সাথে থাকার জন্য। পাবনা থেকে ফারুক ভাইয়া, এবারও সুন্দর একটি বল, হতে পারে একটি রান, এবার একটি রান হয়ে গেল, হয়ে গেল একটি রান। বাইশ সুবাদে, বাইশ সুবাদে একটি রান। চার বল চার রান, চার বল চার রান, পাবনা থেকে, thank you. এবার বল, এবার মমিন, এবার সাব্বির, হতে পারে রান আউটের চেষ্টা, out. Lefty Sujan gone, lefty Sujan gone, lefty Sujan out. তিন বল চার রান, তিন বল চার রান, তিন বল চার রান, তিন বল চার রান। এবার সুন্দর শট, ক্যাচের সম্ভাবনা, ক্যাচ, ক্যাচ।
এবং অসাধারণ ফিল্ডিং, অসাধারণ ক্যাচ, আউট হয়ে ফিরলেন ইমরান প্রথম বলে। চমৎকার চমৎকার ক্রিকেটের প্রদর্শন।
এবার বোল্ড, মো বোল্ড, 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 আরো একটি উইকেট, আরো একটি উইকেট, আরো একটি উইকেট, হ্যাটট্রিক। এক বল চার রান, এক বল চার রান। বোলিং প্রান্তে সফল বলার নাহিদ। এক বল চার রান, এক বল চার রান।
অসাধারণ ম্যাচ জয়, অসাধারণ ম্যাচ জয়, অসাধারণ ম্যাচ জয়। এন্ড অফ ম্যাচ, তিন রানে, তিন রানে ভোরের পাঠাগার জয়লাভ করে নিয়েছে আজকের এই ম্যাচটি। তিন রানের ব্যবধানে জয়লাভ করে নিয়েছে নাহিদ, চার উইকেট, দুই ওভার তেরো, তিন উইকেট।
চমৎকার একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ।
বলার নাহিদ।